অন্ধকার ষড়যন্ত্রে আচ্ছন্ন এক সময় মুসলিম উম্মাহের হৃদয়ে ঢুকে পড়ে এক ইহুদি গুপ্তচর। সে দেখল ইসলামকে ধ্বংস করা সম্ভব নয়, কিন্তু ইসলামকে বিকৃত করা সম্ভব। আর সেই ভয়ঙ্কর পরিকল্পনার ফলেই জন্ম নিল এক ভ্রান্ত দল, যারা আজ পরিচিত শিয়া মতবাদ নামে। এটাই হল সেই রক্তাক্ত ইতিহাস যেখানে শুরু হয়েছিল মুসলিম উম্মার প্রথম বড় ফিতনা। চলুন এবার জানা যাক এই শিয়াদের কিভাবে উৎপত্তি হয়েছিল, কেন হয়েছিল এবং কি তাদের আকিদা ও বিশ্বাস। আরবে ইসলাম আগমনের পূর্বে সবাই ছিল ইহুদি ও মুশরিক। ইসলাম আগমনের ৪০ বছরের মধ্যে প্রায় সব ইহুদি মুসলিম হয়ে যায়। অবশিষ্ট ইহুদিরা এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি। তাই এরা ইসলামের ক্ষতি সাধন করার লক্ষ্যে ইসলাম গ্রহণ করত, ভিতরে ভিতরে ইহুদিই থেকে যেত। ইসলামে এদের বলা হতো মুনাফিক। তেমনই একজন মুনাফিকের নাম ছিল আবদুল্লাহ বিন সাবাহ। এ ছিল তৎকালীন ইহুদিদের সর্দার। ইহুদিরা দলে দলে মুসলিম হয়ে যাচ্ছে দেখে এ এক নতুন পরিকল্পনা আঁটল। সে এটা বুঝতে পারল মানুষকে ইসলাম গ্রহণ করা থেকে কিছুতেই বিরত করা যাবে না, তবে চেষ্টা করলে ইসলামের ইহুদি ভার্সন বের করা যেতে পারে। সে পরিকল্পনা করল মুসলমানদের মধ্যে এমন একটি দল তৈরি করার যারা নামে হবে মুসলিম কিন্তু বিশ্বাস হবে ইহুদিদের মতো। এই পরিকল্পনা বাস্তবায়নের নিয়তে সে লোক দেখানো ইসলাম গ্রহণ করল। দুহাতে দান করা থেকে শুরু করে মানুষের মন জয় করার জন্য যা যা করা দরকার তা সব কিছুই করতে থাকল। অল্পদিনে কুফার অগণিত মানুষের হৃদয়ের মণিকোঠায় তার আসন নিশ্চিত হল। একসময় যখন ইবন সাবা তার আসন সম্পর্কে নিশ্চিত হল, তখন সে ধীরে ধীরে মানুষকে উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের বিরুদ্ধে খেপিয়ে তুলতে লাগল। তার উদ্দেশ্য ছিল আলী রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে উসমান রাদিয়াল্লাহু আনহুকে ঘায়েল করা এবং আলী রাদিয়াল্লাহু আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দিয়ে ঘায়েল করা, সর্বশেষ সে নিজে ক্ষমতাসীন হয়ে ইসলামের ইহুদি ভার্সান তৈরি করা। এরই মধ্যে সে প্রচার করতে লাগল আলী রাদিয়াল্লাহু আনহু খিলাফতের হকদার এবং উসমান রাদিয়াল্লাহু আনহু অবৈধভাবে খলিফা হয়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহু তার এমন দাবি প্রত্যাখ্যান করেন ও মজলিসে শুরায় অন্যান্য সাহাবার সাথে উসমান রাদিয়াল্লাহু আনহুকে তৎক্ষণাৎ বাহিনী পাঠিয়ে ইবন সাবাকে শায়েস্তা করার পরামর্শ দিলেন। কোমল হৃদয় উসমান প্রত্যাখ্যান করলেন তা। অল্পদিনের ভিতরেই আবদুল্লাহ বিন সাবা বাহিনী সশস্ত্র অবস্থায় মদিনা প্রবেশ করল। খলিফার কাছ থেকে এবারও কোনো বাধা না পেয়ে একসময় তারা হত্যাই করে বসল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার স্বামী এবং পৃথিবীতে বসে জান্নাতের সুসংবাদ পাওয়া সাহাবী উসমান রাদিয়াল্লাহু আনহুকে।
মুসলিম উম্মা দেখতে শুরু করল ফিতনার কদর্য রূপকে।
আলী রাদিয়াল্লাহু আনহু খিলফত পাওয়ার পর এই সাবা তখন আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে প্যাচ লাগানো শুরু করল। সে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করতে নতুন এক দলের আবির্ভাব ঘটাল ইতিহাসে, যারা খারেজি নামে পরিচিত। এবারও সে সফল হয়। খারেজিদের হাতে শহীদ হয়ে যান হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। চার খলিফা এবং আলী রাদিয়াল্লাহু আনহুয়ের অনুপস্থিতিতে সাবা পুরোপুরি সুযোগ পেয়ে যায়। সে এবার প্রচার করতে থাকে আসলে নবুয়তের দাবিদার ছিল আলী রাদিয়াল্লাহু আনহু, জিব্রিল আলাইহিওয়াসাল্লাম ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে যায়। সর্বশেষ আবদুল্লাহ বিন সাবা দাবি করে হজরত আলী হচ্ছে আল্লাহ, নাউজুবিল্লাহ। নিজেদের কল্পনাকে ভিত্তি করে এরা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে অপমানিতই শুধু করে না, বরং সিজদা করে এক আল্লাহর সাথে শিরিক করা শুরু করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যুর পর তার কিছু অতিভক্তরা এই ভ্রান্ত কথা বিশ্বাস করে। এরপর পেরিয়ে গেছে বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী। মুসলিম নাম ধারণ করে আবদুল্লাহ বিন সাবার অনুসারী একদল লোক এইভাবে শুধু অতিরঞ্জিত কথা বলতেই থাকে, বলতেই থাকে। এই অতিরঞ্জিত মতবাদ একসময় এতই বেশি হয়ে যায় যে একসময় এটি একটি পূর্ণাঙ্গ ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়, যে ধর্মের বিশ্বাসের সাথে ইসলামের মূল বিশ্বাসের কোনো মিল নেই এবং ইহুদিদের সাথে অধিকাংশ ক্ষেত্রেই মিল। যে স্বপ্ন নিয়ে ইহুদি গুপ্তচর আবদুল্লাহ বিন সাবা ইসলামে প্রবেশ করেছিল তা অনেকটাই সফল হয়। বনি ইসরায়েলের মধ্যে যারা কুফরি করেছিল তারা দাউদ ও ঈসা ইবনে মারিয়াম কর্তৃক অভিশপ্ত হয়েছিল। এটা এই জন্য যে তারা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী। তারা যেসব গর্হিত কাজ করত তা থেকে তারা একে অন্যকে বারণ করত না। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, অর্থ তারা যা করত তা কতই না নিকৃষ্ট। সূরা আল মাইদা আয়াত নম্বর ৭৮। শিয়াদের আকিদা বিশ্বাস। শিয়াদের মূল দল তথা ইহুদি পণ্ডিত আবদুল্লাহ ইবনে সাবার মতাদর্শীরা দাবি করে যে খলিফা হবার অধিকারী ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। এটা তার রাজনৈতিক অধিকার নয়, ধর্মীয় অধিকার। সাহাবায়ে কেরামের বিপুল সংখ্যাগরিষ্ঠ অংশ হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা রূপে মনোনীত না করে কাফের হয়ে গেছেন। শিয়াদের আরেক দল আরও একটু অগ্রসর হয়ে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এরূপ ধারণা প্রচার করতে থাকে যে প্রকৃত প্রস্তাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুই নবী ছিলেন। ফিরিস্তা জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম ভুলক্রমে ওহি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নাজিল করে ফেলেছিলেন। শিয়াদের আকিদা ইমামত হল ইসলামী আকিদা মতে একজন স্বতন্ত্র শরিয়াধারী নবীর যে অর্থ, অবস্থান ও মর্যাদা, তাদের ইমামের মর্যাদা ফেরিস্তাদের চেয়েও বেশি। শিয়াদের মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর সমগ্র সাহাবাই কিরামদের মধ্যে যারা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খলিফা পদে স্বীকৃতি দিয়ে তার হাতে বাইয়াত নিয়েছিলেন, তারা সকলেই কাফেরে পরিণত, নাউজুবিল্লাহ। কেননা তারা নিষ্পাপ ইমাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে বাইয়াত হননি। এটাই হল শিয়াদের সাহাবাই কেরামের প্রতি বিদ্বেষ।
শিয়াদের মতে কোরআন মাজিদ অবিকৃত থাকেনি। বর্তমান আকারে যে কোরআন মাজিদ মুসলমানদের হাতে আছে তা নির্ভেজাল কোরআন নয়, বরং তা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু কর্তৃক সংকলিত কোরআন। তারা দাবি করে রাসূল করিম এর নিকট অবতীর্ণ হয়েছিলেন, তার মধ্যে 17,000 আয়াত ছিল, কিন্তু বর্তমানে মুসলমানদের নিকট যে কোরআন শরীফ বিদ্যমান আছে সে কোরআন শরীফের মধ্যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার গণনা অনুযায়ী মাত্র 6666টি আয়াত রয়েছে।
পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।